আসসালামু আলাইকুম, নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমের সম্পূর্ণ নতুন একটা আচার রেসিপি তৈরি করে দেখাবো। এটা আমাদের দেশে এভাবে তৈরি করে, এটাকে আমের ফুল আচার বলে, আমাদের দেশীয় ভাষায় বলে এটাকে ফুল আচার। আর এখানে আমি 4টা কাঁচা আম নিয়েছি, আর নিয়েছি বড় সাইজের 4টা পেঁয়াজ। আমগুলোর আমি এরকম চামড়া ছিলে কুচি কুচি করে নিব। আপনারা চাইলে এই কুচি কুচি করাটা বটি দিয়ে করে নিতে পারেন। আমি চাকু দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে করতে হবে। আর চাইলে গ্রেটার দিয়েও করা যাবে, সেক্ষেত্রে গ্রেটারের বড় ছিদ্রযুক্ত যে স্থানটা ওটা দিয়ে করতে হবে। কোনো মতেই একদম ছোট ছিদ্র যেটা ওটা দিয়ে করা যাবে না। আমটা কুচি হলে হবে, একেবারে মিহি কুচি হবে না কিন্তু। এই যে আমি দেখাচ্ছি আপনাদেরকে কিভাবে কুচি করে নিতে হবে, এই ঠিক এভাবে কুচি করে নিতে হবে। আমি আপনাদেরকে দেখানোর জন্যই ছুরি দিয়ে করেছি, কিন্তু আমি পরবর্তীতে পুরো আমটা বটি দিয়ে কুচি করে নিয়েছি। এই যে এরকম কুচি হবে। এভাবে আমি 4টা আমি কুচি করে নিয়েছি, আর সাথে পেঁয়াজগুলো কুচি করে নিয়েছি। আর পেঁয়াজ একটু একবারে মিহি কুচি না হলেও হবে, ঠিক আমের মতো হলেই হবে, মিহি কুচির কোনো দরকার নেই। তারপরে আমি একটা ট্রে নিয়ে নিচ্ছি। ট্রের মধ্যে আমি প্রথমে পেঁয়াজগুলো নিয়ে নিব। যারা আমার ভিডিওটা দেখতে শুরু করেছেন, একটা লাইক দিতে ভুলে গেছেন, তারা একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করেন। আর যারা আমার চ্যানেলে নতুন আজকে প্রথম ভিডিও দেখছেন, যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। এতে করে আমি পরবর্তীতে যত ভিডিও দিব তার নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর যারা ফেসবুক থেকে দেখছেন, পেজে ফলো দিয়ে রাখবেন নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। এভাবে আমি পেঁয়াজ এবং আমটাকে ভালো মতো ট্রের মধ্যে বিছিয়ে নিলাম, আর এটা আমি রোদ্রে শুকিয়ে নেব। আমার এটা শুকাতে সময় লেগেছে 3 দিন। আপনাদের রোদ যদি আরও বেশি কড়া পড়ে সেক্ষেত্রে একদিন অথবা 2 দিনে শুকিয়ে যাবে। আর এটা কেমন শুকাবে সেটা আপনাদেরকে আমি দেখিয়ে দেব। এই যে এরকম 3 দিন পরে আমি শুকিয়ে নিয়েছি, এরকম হবে। একেবারে মুচমুচে হবে না, কিন্তু একটু সামান্য নরম নরম থাকবে। তারপর আমি যে জারের মধ্যে আচারটা সেট করবো ওই জারের মধ্যে, শুকনো জারের মধ্যে আমি এই আম এবং পেঁয়াজের মিশ্রণটাকে ঢুকিয়ে নিলাম। এরপরে একটা প্যানের মধ্যে আমি 1 কাপ পরিমাণ সরিষার তেল নিয়ে নিয়েছি। আমি যে পরিমাণ নিচ্ছি এর জন্য 1 কাপই ঠিক আছে। আর এই আচারে সরিষার তেলের পরিমাণটা একটু বেশি লাগবে, যেহেতু এতে আচারটা তেলের মধ্যেই থাকবে। তারপরে এখানে আমি 1 চা চামচ পরিমাণ পাঁচফোড়নের গুঁড়া দিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি আমি পাঁচফোড়ন, আস্ত পাঁচফোড়ন 1 চা চামচ, দুইটাই দিতে হবে। এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে, খেতে ভালো লাগবে আচারটা।
সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, এটা অপশনাল, চাইলে আপনারা না দিলেও হবে। এটা একটু কালারের জন্য দিয়েছি, দেখতে ভালো দেখা যাবে এজন্য। আর এই আচারটা কিন্তু টকই খায় আমাদের দেশে, খিচুড়ির সাথে খাওয়া হয় এই আচারটা, বানায় খিচুড়ির সাথে খাওয়ার জন্য। তারপরে এখানে আমি 1 চা চামচ পরিমাণ আদা রসুন বাটা দিয়ে দিলাম, আর চিনি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ। আমার বাচ্চারা একেবারে টক আচার খেতে চায় না, এই জন্য আমি সামান্য একটু চিনি দিয়েছি। আপনারা চাইলে যদি সম্পূর্ণ শুধু টক আচারটা খেতে চান সেক্ষেত্রে চিনিটা না দিলেও হবে। তারপরে সামান্য একটু লবণ দিয়ে দিলাম আমি স্বাদ মতো। আর এখানে আমি 2টা রসুন এরকম কোষ খুলে নিয়েছি, ওটা দিয়ে দিলাম। 2টা তেজপাতার টুকরো করে নিয়েছি, ওটা দিব। আর এটা খিচুড়ির সাথে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে এই আচারটা। এরপর আমি সব কিছু একসাথে একটা চামচ দিয়ে ভালো মতো মিশিয়ে নিয়েছি। তারপর এটা চুলায় আমি বসিয়ে দিব। চুলায় বসিয়ে মিডিয়াম আঁচে এটা আমি 4 থেকে 5 মিনিট এই তেলটা আমি বলক তুলে নিব। একদম হাই হিটে কিন্তু এই তেলটা গরম করা যাবে না, সেক্ষেত্রে আচারের টেস্টটা ভালো আসবে না। তারপরে 4-5টা শুকনো মরিচ আমি এরকম মাঝখান দিয়ে ভেঙে এটা দিয়ে দিলাম। নেড়ে চেড়ে এটাকে আমি 4 থেকে 5 মিনিট তেলটা একদম বলক তুলে নিব, মিডিয়াম আছে, হাই হিটে করা যাবে না। এরপর এটা হয়ে গিয়েছে আমার, উঠিয়ে নিব। এই যে এটা হয়ে গিয়েছে আমার। একটা কাপ দিয়ে আমি এটা আচারের বয়মের মধ্যে গরম অবস্থায় ঢেলে দিবে আচারটাকে। গরম তেলটাই আচারের ভিতর দিতে হবে, আর তেলটা একদম উপরে ভেসে থাকতে হবে, সেক্ষেত্রে আচারটা ভালো থাকবে অনেক দিন। এই যে হয়ে গিয়েছে। আর এটা চাইলে আপনারা সপ্তাহখানেক রোদে দিতে পারেন, না দিলেও হবে, ঠান্ডা করে ফ্রিজে রেখে দিলে হবে, নর্মাল ফ্রিজে 6 মাসের মতো ভালো থাকবে, কিছুই হবে না। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।